মাছকে কেটে সাজিয়ে রেখেছে পানের মতন করে। আর দেখতে পেলে সবাই হিইইই করে আছে, দাঁত নেই হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বিলাই, একটি হলো সামনে যেটি ওটি হলো টাইগার, আর পিছেরটি হলো মিনু। আর দেখতে পেলে যে চুলার উপরে দুইটি হাঁসকে শিলে চামড়া নিয়ে গিয়ে চামড়া দিয়ে রেখে পুড়ে দিচ্ছে, সেই পশু ওগুলি পুড়ে দিচ্ছে, ছ্যাঙ্গা লাগিয়ে দিচ্ছে। আর দেখতে পেলে যে দুইটি আটে না দেখে একটি দিয়ে দিল, আর এখন কেটে নিচ্ছে হাঁসের গোস্তকে। আর দেখতে পেলে যে রান্না হয়ে যাচ্ছে। আর এটির সাথে একটি পিঠা বানাবে কদু। আর একটি পাতিল দিয়েছে, দেখতে ময়লা ময়লা হয়ে গেল। আর বন্ধুরা একটি কলা গাছের ডাল কেটে চামচ বেরাস বানিয়েছে, আর ওটি থেকে তেল মালিশ করে দিল পাতিলকে। আর শিরা মেরে মেরে পিঠা বানিয়ে নিল একটি। আর দেখতে পেলে যে পিঠা রেখে দিল। আর এগুলি হলো বালো পিঠার প্রথমে যেগুলি হয়েছে ওগুলি একটু কালো কালো হয়েছে, ওগুলি ওই জন্য আমরা খেয়ে ফেলেছি, আমি খেয়ে ফেলেছি। আর এগুলি হলো বালো পিঠার। একটি বারবিকিউ করবে দেখে মাছ নিয়ে এলো ফেরিওয়ালা, ওখান থেকে মাছ রেখেছে। আর আমরা কিন্তু জ্যাতা মাছ পেয়েছি, যে ফালাফালি লাফালাফি করে ওরকম মাছ পেয়েছি আমরা। আর এখন অনেকটি মাছ, এগুলি কাটতে হবে। চালনির বৃত্তে নামিয়ে রাখলো। আর দেখতে পেলে যে ও দাঁত বের করে মাছকে হিরকা দিয়েছে, যে দেখো। আর দম নিছে কিন্তু মরে যাচ্ছে যাচ্ছে। আরে আর একটু আগেও কিন্তু ও ফালাফালি করেছে, আর এখনই ওকে জবাই দিয়ে খেয়ে ফেলতেছে। আর আর একটি মুরগির বাচ্চা ধরতে গেছে, কদু বলেছে দৌড়ে আনো, আর একটি ঠোকর খেয়েছে, ভালো হয়েছে গেল কেন না। আর দেখতে পেলে মাছ কাটা হচ্ছে, আর ও বসে আছে, টাইগার বসে আছে কাটা খাবে দেখে। আর ওর কিন্তু বেশি সাহস হয়ে গেল, ও মাছ টান দিতে নিয়েছে। আর এটি হলো কদুর লাউয়ের ডাল, আর এটি হলো একটি সেউয়া মাছ রান্না করেছে, আর গরুর মাংস রান্না করেছে, দেখতে পেলে বুনা করেছে, আর অনেক তেল হয়ে গেল না। আর কি কি খেয়েছে ওটি দেখালো। আর এটি হলো একটি কদু ভাজি, লাউ ভাজি, আর কদু বললেই দোষ হয়ে যাবে। আর এটি হলো ওই হাঁসের মাংস রান্না করেছিল, ওটি থেকে গেল ওটি। আর মাছকে কেটে সাজিয়ে রেখেছে পানের মতন করে। আর দেখতে পেলে সবাই হিইইই করে আছে, দাঁত নেই হয়ে গেল, মাড়ি খুলে ফেলেছে কদু। আর হৌরার তেল দিয়ে মশলা এনেছিল, ওগুলি মেখেছে। আর এখন মাছের যে গায়ে কাটা কাটা না, নিজেই কেটেছে, আবার নিজেই এখন তেল মালিশ করে দিচ্ছে দেখতে পেলে। আর দাঁতের ভিতরে, মুখের ভিতরে, পেটের ভিতরে মশলা দিয়ে দিচ্ছে ভালো করে, আর খামছে খামছে। আর একটি কেরোসিন এনেছে ভাত দিয়ে, আর ভেবেছে ওটি হলো সেভেন আপ, আর ওটি খাওয়ার জন্য কিন্তু অনেকক্ষণ কেঁদেছে। আর দেখো যখন রাগ হয়ে বসে কাঁদতেছে। আর এটি হলো মশলা মেখেছে পরে। আর এখন এখন বন্ধুরা একটি কয়লা বিছিয়ে নিল আর আগুন ধরাবে দেখে কেরোসিন দিয়ে দিল। দাঁড়াও দাঁড়াও আসতেছি। রান্নাঘর থেকে কিসের গেরান আসলো ওটি দেখে এলাম। আর এখন দেখতে পাচ্ছ যে আগুন ধরিয়ে দিল হম্বাইলের মাথাতে করে, আর দাউ দাউ করে আগুন চলে গেল। আর এখন একটি কালা কালা কোমলা কোমলা আগুন দেখা গেল বন্ধুরা, আর এটি কিন্তু বেশি সুন্দর দেখা গেল। আর আমরা আগুন পোহাইছি। আর এখন সাদিয়া বাতাস দিচ্ছে, তাড়াহুড়া করে দুরুম দুরুম বাতাস দিচ্ছে। আর আরাফকে বাতাস দিতে বললো মতন দোয়া দেখে চোখ মুখ বন্ধ করে তারপর বাতাস দিচ্ছে। কোথায় যে বাতাস গেল ওটি কিন্তু কোনোই দেখতে পেল না। দেখো আর কালমুলি লাগিয়ে কি করেছে আরাফ, আর ইচ্ছা মতন বাতাস দিতে থাকলো। আর একটি একটি করে মাছ দিয়ে দিল জালির উপরে। আর এটি কিন্তু একটি জালি কিনে এনেছে ফ্রিজের পিছন কি থাকে ওই জাল নিয়ে, আর তেল মেখে ওর উপরে মাছ দিয়ে দিল। আর যখনই একটু মাছ হতে থাকলো তখন ওখান থেকেই দেখো যে খুঁটে খুঁটে চারপাশে বসে কিন্তু আমরা খেয়ে ফেলেছি। আর গরম দেখে কিন্তু আমি একটু কমই খেতে পেলাম, আর সাদিয়া কিন্তু বেশি খেতে পেলো, বেশি খেয়ে ফেলেছে সাদিয়া। আর দেখতে পেলে যে এখন এখানে বসেই খেয়ে ফেলেছে, আর কোনোই গড় নিল না। আর ভিডিও শেষ হয়ে গেল।